টানা বৃষ্টির নেতিবাচক প্রভাব পড়েছে দেশের পাইকারি ও খুচরা বাজারে। ক্রেতা তুলনামূলক কম, তাই লেনদেনও হচ্ছে না আশানুরূপ। এ বিষয়ে জানাতে পটুয়াখালী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, বৃষ্টিপাতের প্রভাব পটুয়াখালীর বাজারে কতটা পড়েছে আমাদের জানান।
সুমা, বঙ্গোপসাগরে কিন্তু আসলে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে এবং এই লঘুচাপের প্রভাবে কিন্তু পটুয়াখালীতে আসলে সকাল থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছে। সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টিপাতের কারণে আসলে বাজারে ক্রেতার সংখ্যা আসলে অনেকটা কম। আমি এই মুহূর্তে সবজি বাজারে রয়েছি। সবজি বাজারে আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে বাজারে ক্রেতার সংখ্যা একেবারে নেই বললেই চলে। তারপরও কিন্তু বাজারে বেশ সবজি রয়েছে। আমি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, পটুয়াখালীর যে সবজি পল্লী খ্যাত নীলগঞ্জ ইউনিয়ন রয়েছে, এই ইউনিয়নের যে সবজি, সেই সবজি কিন্তু আসলে বাজারে চলে এসেছে, যার কারণে এখানকার সবজির দাম আসলে গত সপ্তাহের চেয়ে কিছুটা কমেছে। আমরা এখানে এসে যেটা জানতে পেরেছি, আজকে কিন্তু আসলে এখানকার যে লাউ বাজারে রয়েছে, সেই লাউ কিন্তু এখানে বিক্রি হচ্ছে 30 থেকে 50 টাকা পিস হিসাবে। এবং এখানে যে শশা রয়েছে, সেই শশা কিন্তু এখানে বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা কেজি দরে। এবং এখানে যে গাজর রয়েছে, গাজর বিক্রি হচ্ছে 120 টাকা কেজি দরে। বেগুন বিক্রি হচ্ছে 120 টাকা কেজি দরে। এবং এখানে যে করলা রয়েছে, করলা বিক্রি হচ্ছে 80 টাকা কেজি দরে। এছাড়া এখানকার যে পটল, রেহা এবং টমেটো, ঢেঁড়স, যে সকল আসলে পণ্য রয়েছে, সবজি পণ্য, সেই সবজি পণ্যের দাম গত সপ্তাহের তুলনায় কিন্তু 10 থেকে 5 টাকা কেজিতে কমেছে। আর আমরা এখানকার যে মাছ বাজার রয়েছে এবং মাংস বাজার রয়েছে, মাছ বাজার এবং মাংস বাজারে ঘুরেছি। মাছ এবং মাংসের দাম কিন্তু চাহিদার তুলনায় আসলে চাহিদা বেশি রয়েছে, যার কারণে এর দাম কিন্তু কিছুটা আসলে বেড়েছে। আমরা এখানকার বাজারে ঘুরে দেখেছি যে এখানে গরুর মাংস আসলে বিক্রি হচ্ছে 750 থেকে 800 টাকা কেজি দরে এবং এখানকার যে মুরগির মাংস রয়েছে, দেশি মুরগির মাংস কিন্তু বিক্রি হচ্ছে 450 টাকা কেজি দরে এবং ব্রয়লার বিক্রি হচ্ছে 170 থেকে 80 টাকা কেজি দরে। এবং এখানকার যে মাছের বাজারে আমরা ঘুরে দেখেছি, এখানকার যে দেশীয় আসলে পাঙ্গাস মাছ রয়েছে, সেই পাঙ্গাস মাছ আসলে বিক্রি হচ্ছে 180 থেকে 200 টাকা কেজি দরে এবং তেলাপিয়া মাছ আসলে এখান বিক্রি হচ্ছে 180 থেকে 200 টাকা কেজি দরে। এছাড়া এখানকার যে ইলিশ, ধাটকা ইলিশ রয়েছে, সেই ইলিশ কিন্তু আমরা দেখেছি এখানে বিক্রি হয়েছে 500 টাকা কেজি দরে এবং 1 কেজি ওজনের যে ইলিশ রয়েছে, সেই ইলিশ কিন্তু এখানে বিক্রি হয়েছে 2000 থেকে 2200 টাকা কেজি দরে। তো এখানকার আবহাওয়া অফিসের সঙ্গে আমার কথা হয়েছে, তারা যেটা জানিয়েছেন যে আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে এবং এই বৃষ্টিপাতের পরিমাণ যদি বাড়ে তাহলে কিন্তু এখানকার যে সবজি চাষিরা রয়েছে তারা কিন্তু ক্ষতির সংখ্যায় পড়তে পারে এবং সেই প্রভাব কিন্তু আসলে বাজারে। পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সবজি বাজার থেকে সর্বশেষ।
ইমরান, আপনাকে ধন্যবাদ।